গাইজ, এখানে সকালের খাবার ডাল আর আলু ভাজা, যেটা আমি রান্না করলাম। চলো খাওয়া দাওয়া করে মাঠে যাই, শুভদের খেলা আছে, তারপর দেখি শুভ কি করছে ওখানে। চলো। গাইজ, এখানে আমি চুল কাটার জন্য চলে এসেছি ভাত খাওয়ার পরে, এরপরে মাঠে যাব। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের পুরো ভালো লাগবে, এনজয় দিতে পারবো। চলো শুভর কাছে। হ্যাঁ, ব্যাগ আছে তো কি হয়েছে, দেখা করতে আস কি তুই?
ব্যাগ আছে, বসে বসে খেলা দেখতে নিছি
হ্যাঁ, খেলা দেখতে আস, তুই খেলবি না?
না,
হ্যাঁ, তাহলে তুই খেলা দেখতে আসিস, এই দায়িত্ব রয়েছিস কিসের জন্য তুই?
বসে বসে খেলা।
রোদের মধ্যে কোনো কাজ নাই।
তো আমি তো খাওয়াই দেখছিলাম।
এই এই ফুচকা চ্যালেঞ্জ করবি না?
হ্যাঁ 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 কবে?
হ্যাঁ, ফুচকা চ্যালেঞ্জ করবি? হ্যাঁ, তাই তাই?
হ্যাঁ
হ্যাঁ, ফুচকা খাওয়াম না তোরে, তোরে খাইয়ে কি হবো ফুচকা?
আয় না খাওয়া।
না, তোরে খাওয়াবো না।
ও কাকা ফুচকা দাও তো।
হুম, ফুচকা দেবো না কাকা,
ও কাকা,
দেবো না। খেলা দেখাই ব্যস্ত।
ও কাকা,
গাইস, খেলা চলছে মাঠের মধ্যে।
ও দাদা ফুচকা খেলা
কি হয়েছে? কি হয়েছে? ফুচকা খাবি? কয়টা আর খাবি?
খাই পাঁচশো ছশো
কি কি শুনলাম না, জোরে কা, জোরে কা।
পাঁচশো ছশো
পাঁচশো ছয়শো? হ্যাঁ,
বেশি না। হ্যাঁ
তুই কি চ্যালেঞ্জ করবি? হ্যাঁ, দেশ কিন্তু, দেশ কিন্তু,
এ ভাইয়া দাঁড়া দাঁড়া দাঁড়া, আছে দাও এই যে ব্যাগটা নিতে
দেশ কিন্তু।
সাইকেলটা কার? সাইকেলটা আবার এনে গেল কাপলো না।
এটার মধ্যে কি রয়েছে? টাকা? ওই ভাই, ক্যামেরাটা ধর না। তো কি এ কয়টা খালি তুই? দুটো খাওয়া হয়ে গেছে?
আর দেবাই
দাঁড়াও, বাটি দাও,
ওরে দুটো দাও।
দেখি কিরা কয়টা খায় রে। আগে দুটো দিয়ে নাও।
এই আজকে দেখি দাদা ভাইয়ের ফুচকা চ্যালেঞ্জ। চলো।
বল, দুজনা চ্যালেঞ্জ করছে কে কটা খেতে পারে।
শুভ ষোলোটা ফুচকা খেয়ে কুইট করে দিয়েছে, আর পারে না। সতেরো নাম্বার।
এবার না
তো
এখানে বাড়ি এসে স্নান দান করে ফুল রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর বাজারে কেন যাচ্ছি সেটাও জানতে পারবে, because আজকে মানে আজকে তো না, দুদিন আগেই একটা বোনের জন্মদিন ছিল, একটা বোনের না দুটো বোনের জন্মদিন ছিল। সো দুটো কেন বললাম সেটাও বুঝতে পারবে পরে ভিডিওতে, তোমরা ভিডিওটা পুরো দেখলে পুরো পুরোটাই বুঝতে পারবে। আর গাইজ হ্যাঁ, একটু আগেই আমি মাঠের থেকে আসলাম, তোমরা দেখতেই পেলে মাঠে শুভ আমার সাথে ফুচকা চ্যালেঞ্জ করে হেরে গেছে। সো এখন যাচ্ছি বন্ধুটার জন্য কিছু নিতে হবে, because ওদের বার্থডেতে আমি যাইনি আর কোনো গিফটই ওদের দিইনি। সো ভাবছি কিছু তো একটা দিতে হবে, তো ওরা বললো দেখা করার জন্য, তো গিয়ে চলো দেখি কি হয়, সেটা পুরোটাই জানতে পারবে তোমরা যাওয়ার পরে। চলো। আর তুমি কি আইসা আইসা কিছু পড়ে পারো না? হ্যাঁ, প্রতিদিন এক একটা, হ্যাঁ একটা ব্লগ পরে থাকতে কি হয়? ব্লগ ব্লগ করতেছি, এই জায়গায় কত লোক দেখতেছে, তো একটা ব্লাউজ পরা যায় না?
ব্লাউজ আমার নাই, করবেন নাই।
হ্যাঁ ঠিক আছে, কিনে এনে দেবো নয়। ঠিক আছে গাইজ, ব্লগটা দেখতে থাকো তোমরা। এখন বাজারের দিকে যাব, গিয়ে বন্ধুটাও আসবে, তো বন্ধুটার বার্থডেতে কিছু দিইনি, তো ভাবছি আজকে একটা চকলেট দিয়ে দেবো। যাই হোক চলো দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ গাইজ, কমেন্টে এটাও বলো যে কেমন লাগছে চুল টুল কেটে, ঠিক আছে কিনা, ভদ্র ভদ্র লাগছে কিনা। তো চলো বেশি লেট না করে যাওয়া যাক গন্তব্যস্থলের দিকে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের পুরো এনজয় দিতে পারবো ভিডিওতে। So let's go. Finally guys বাজারে পৌঁছে গেছি, আর যেমন কি দেখতেই পাচ্ছ পিছে কেকের দোকান আছে, আর এই দোকান থেকে বেশিরভাগ জিনিস নিই আমি। তো চলো ভেতরে ভেতরে গিয়ে নেওয়া যাক। বোনদের জন্য একটা সেলিব্রেশন নিয়ে নেবো। হেই গাইজ দেখো কার সাথে দেখা, তুই কি কার সাথে দেখা ভাবতেই পারিনি গাইজ, এর সাথে দেখা হয়ে যাবে এখানে এসে এরকম ভাবে। সো কিছু বলতে চাও অডিয়েন্সের জন্য?
আমার লজ্জা করছে।
লজ্জা করার কোনো কিছু নাই, যা কাজ কর, একটা সেলিব্রেশন দিয়ে দে। সো গাইজ সেলিব্রেশনটা নিই, তারপর বোনদের কল করি দেখি ওরা কোথায় আছে, তারপর দেখাচ্ছি, তোমরা তোমরাও দেখতে থাকো ভিডিওটা। সো নিয়ে নিই আগে সেলিব্রেশনটা। ফাইনালি গাইজ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এখন বোনদেরকে কল করি, কল করে দেখি ওরা কোথায় আছে, তারপর তোমাদেরও দেখাচ্ছি। গাইজ যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ সেলিব্রেশন আমার হাতে রয়েছে, আর বোনরা দেখি কত সময় আসে। ওদেরকে একটু আগে ফোন করেছিলাম আমি, বাট ওরা ফোন রিসিভ করছে না। দেখি কত সময় আসে, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা। Is finally বোনরা চলে এসেছে, দেখতেই পাচ্ছ বাইরে একটা লাল ড্রেস পরা, একটা ইয়েলো ড্রেস পরা। ভেতরে আয়, ভেতরে আয়। গাইজ দেখতে পাচ্ছ, গাইজ ফাইনালি বোনরা চলে এসেছে এখানে। এই সামনে এসে, অত লজ্জা করে লাভ নাই, ঠিক আছে? এই যে একটা, আর এখানে একটা লজ্জা পাচ্ছে।
এই দা তোদের জন্য।
দিলি তাই আমি বিশ্বাস করলাম না।
কি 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 এটা এটা ক্যামেরার দিকে তাকাই গো। হ্যাঁ
তুই তো পঞ্চাশ টাকা মানে কি তোর পঞ্চাশ পয়সা দেওয়া চকলেট বিল করছিল।
গাইজ, এটা পঞ্চাশ পয়সা দামের চকলেট, ঠিক আছে?
কি করবি? ও আবার তো বড় লোক মানুষ।
কি হয়েছে কি হয়েছে?
ঘড়ি ঘড়ি
হ্যাঁ এ এক মিনিট এক মিনিট, কি কি তো কতবার ফোন করছি তোরে?
ফোন করেছিলিস তুই আমার? আমার
তিন চারবার ফোন করছি এর মধ্যে।
এই ফোন ব্যাগে কাছে
গাইজ এরা দুজন দুজনই জড়ুয়া।
মাস্টারে ফোন করতেছে।
নাম বল নাম বল নাম বল,
আমার নাম রাখি। আমার নাম পূর্ণিমা বারৈ।
কারণ কতজন দেখবে আমি জানি না ব্লগটা। সো গাইজ বেশি বেশি করে শেয়ার করো ব্লগটা এই এই দুই বোনের জন্য।
হ্যাঁ, দুই বোনের জন্য
হ্যাঁ এই দুই বোনের জন্য।
কান্না করছে यार।
কেন তোকে প্রাইভেট নেই?
হুম, প্রাইভেট না, এমনি করাবে টাকা।
কটার সময়? কি?
কালকে টিচার ডে না?
ও আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য। ওকে।
কেমন দাদা তুই ভাব তাহলে। সকাল আমার, আমি তো আশা করে রয়েছি বারোটার সময় বার্থডে উইশ করবে, কিন্তু বার্থডে উইশ করলো কটার সময়?
সকালবেলা সকালবেলা। আরে আমি যখন ঘুম থেকে উঠছি তখনই তোরে বার্থডে উইশ করছি, ঘুম থেকে ওঠা মাত্রই করছি।
হ্যাঁ সেটাই তো, সবাই জানিস, সবাই জানিস সকাল কটার সময় করেছে, না হলে এগারো মানে বারোটা থেকে একটা অবধি সবাই করে।
সিরিয়াসলি
আর তুই?
গাইজ এখানে আমার উইশ করার কথা ছিল বারোটার সময় রাত্রি, বাট আমি উইশ করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। তার আগে পাঁচ মিনিট আগে ঘুমিয়ে গেছি আমি, সরি তার জন্য।
হ্যাঁ পাঁচ মিনিট আগে আমি আমি তোকে এসএমএস করেছিলাম বারোটার আগে।
আমি ঘুমিয়ে গেছি না, এগারোটা দিয়ে করেছিলাম, আমি দেখেছিলাম, আমি ভেবেছিলাম বারোটার আগে কথা বলবো না তোর সাথে, বারোটার সময় করবো তাই ভেবেছিলাম।
আমি তো ভাবছিলাম তোরা কল করবো, কিন্তু নিজের বার্থডেতে কল করে যদি বার্থডে উইশ নিতে একটা সম্মানের ব্যাপার আছে, তাই
সরি গাইজ, আর তোকেও সরি তার জন্য। মুখের ভাবটা দেখো গাইজ।
আমিও করবো। দেখিস তোর তোর বার্থডেতে আমি সবার লাস্টে করবো।
ঠিক আছে করিস তুই, তোর যখন ইচ্ছা হয় তুই তখন করিস, ঠিক আছে?
দুপুর বারোটা না, দুপুর বারোটা না, যেদিনকে বার্থডে তার পরের দিন রাত্রিবেলা করবো।
ঠিক আছে ঠিক আছে, তারপরের দিন রাত বারোটার সময় করে দিস তাহলে, তাহলে ভালো হবে না?
হ্যাঁ ওটা আগামী বছরেরটাও করে দেবো।
গাইজ এখানে আমি ভিডিওটা বেশি বড় করবো না, একে তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো এই পর্যন্তই থাক। এখন দেখি বোনদের সাথে একটু সময় কাটাবো। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তাদের সময়ের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।